আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel J and I couple's diary. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি ব্লগটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আজকের ব্লগটি আমি সকাল থেকে শুরু করেছি। সকালে ব্রেকফাস্ট বানাচ্ছি। সকালের জন্য একটা ভিন্ন রকম ব্রেকফাস্ট রেডি করছি। আর ফার্স্টেই দেখতে পাচ্ছেন মিল্ক জাল করে নিচ্ছিলাম, আর এটা বলক এসে পড়ে গিয়েছে। তো কি আর করার, আমার কাজ বেড়ে গিয়েছে। সকালবেলা তো কিচেনটা একদম ক্লিন ছিল, এখন আমি আবার নোংরা করে ফেলেছি। দুধটা পড়ে গিয়ে চুলাটা নোংরা হয়ে গিয়েছে। চুলাটা আমি ক্লিন করে নিচ্ছি। চুলাটা যদি ক্লিন না করি তাহলে চুলাতে হচ্ছে কালি বসে যাবে, রান্না করলে দেখা যাবে কালি উঠতো। তো ক্লিন করে নিলাম। আর এখন আবারও দুধটা জাল করে নিব, যেহেতু দুধটা ভালো করে জাল হয়নি। একটু বেখেয়ালি ছিলাম, তার জন্য এরকম একটা ঘটনা ঘটে গেল। তো যাই হোক, কিছু করার নেই, আমার কাজ বেড়ে গিয়েছে আর কি। একবার পড়ে গিয়েছে, আরেকবার পড়তে দিব না, তার জন্য দাঁড়িয়ে থেকেই হচ্ছে দুধটা জাল করে নিলাম। এখন কফি বানিয়ে নিচ্ছি। আজকে একটু ভিন্ন রকম ব্রেকফাস্ট বানিয়ে নিচ্ছি। প্রতিদিন তো সকালে রুটি অথবা ভাত অথবা খিচুড়ি এটা খাওয়া হয়, আজকে একেবারেই ভিন্ন রকম। তো এখন কফিটা বানিয়ে নিব। আসলে আজকে কোনো কিছুই কেন জানি খেতে ইচ্ছে করতেছিল না, ভাবলাম যে একটু ভিন্ন রকম কিছু ট্রাই করি। মাঝে মাঝে ভিন্ন রকম কিছু ট্রাই করলে কিন্তু মন্দ হয় না। আর এই তো দেখতে পাচ্ছেন আমার কফিটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এভাবে যদি কফিটা একটু ফোম করে তারপর বানিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু কফিটা খেতে অনেক বেশি ভালো লাগে। দুধের সাথে কফি মিলিয়ে খেলে কিন্তু এটা দুধ চার মতো হয়ে যায়, আমার কাছে ওইটা ভালো লাগে না। তো আমি সবসময় এইভাবে করেই কফিটা বানিয়ে নিই। আর এই তো এখন নাস্তাটা রেডি করে নিচ্ছি। এখানে একটা ক্রোসেন্ট নিয়ে নিয়েছি, আর তার সাথে কফি তো আছেই। আর ভাবলাম যে একটা ফ্রুটস কেটে নেই, তো একটা অরেঞ্জ কেটে নিলাম। আর এই তো রেডি হয়ে গেল আমার সিম্পল ব্রেকফাস্ট। খুব ইজি না বানানো। তো চলেন নাস্তাটা খেয়ে নেই। মাঝে মাঝে এরকম সিম্পল নাস্তা খেতে কিন্তু ভালোই লাগে। তো আরেকটা কথা হচ্ছে, খালি পেটে কখনোই চা অথবা কফি খাওয়া ঠিক না। চা অথবা কফি খাওয়ার আগে অবশ্যই কিছু খেয়ে নেবেন। আমার এই ছোট্ট সংসারের কাজগুলো আমি কিভাবে একের পর এক গুছিয়ে করে থাকি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। আমরা যারা হাউসওয়াইফ আছি, আসলে আমাদের কাজ কম নয়। সংসার ছোট হোক কিংবা বড় হোক, কাজের কোনো শেষ নেই। বড় সংসারে তো কাজ রয়েছেই, ছোট সংসারেও কিন্তু কাজ কম নয়।
সারাদিন টুকটাক কাজ করতে করতে দেখা যাচ্ছে যে দিন শেষ হয়ে যায়। দিন কখন যে শেষ হয়ে যায় বুঝতেই পারি না। একের পর এক কাজ করতেই থাকি করতেই থাকি, এটা সেটা, আসলে কাজের কোনো শেষ নেই। আর যারা একটু পরিষ্কার পরিচ্ছন্ন মানুষ এবং একটু খুঁতখুঁতে টাইপের মানুষ, তাহলে তো আসলে কাজের কোনো শেষ নেই, তাদের তো বসে থাকার কোনো সময় নেই। দেখা যায় এই জিনিসটা ময়লা হয়ে আছে, এটা এখনই পরিষ্কার করে ফেলি, ওইটা এলোমেলো হয়ে আছে, ওইটা এখনই পরিষ্কার করি। আমি হচ্ছে কিছুটা এমন প্রকৃতির মানুষ। আসলে সংসার বড় হোক বা ছোট, সংসারে কাজের তো কোনো শেষ থাকে না, বাট এক একজনের কাজের ধরন কিন্তু এক এক রকমের হয়ে থাকে। প্রতিটা সংসারের কাজ কিন্তু একই হয়ে থাকে, রান্নাবান্না, খাওয়া দাওয়া, ঘর গোছানো, তো এই টাইপের কাজগুলোই আমাদের গৃহিণীদের করতে হয়। বাট এক একজনের কাজ আসলে এক এক রকমের হয়ে থাকে। আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমি আমার নাস্তাটা সেরে নিয়েছি, তারপরে প্লেট আর মগটা ধুয়ে জায়গা মতো রেখে দিয়েছি। এখন চলে আসলাম বেডরুম গুছাতে। তো বেডরুমটা গুছিয়ে নিচ্ছি। বেডরুমটা গুছিয়ে তারপর রান্নাবান্নার কাজ শুরু করব। আসলে বেডরুম গুছিয়ে নিলে না মনে হয় যে সংসারের অর্ধেকটা কাজ শেষ হয়ে গিয়েছে। তারপর আপনাদেরকে নিয়ে চলে আসলাম ছাদে। শীত আসার আগে এই ভারী কাজটা সেরে নিয়েছি। আমি করিনি, আমার হাজব্যান্ড করেছে। এই কম্বলটা আমার হাজব্যান্ড ধুয়ে দিয়েছিল, তো এটাকে দেখতে আসলাম যে কতটুকু শুকিয়েছে। তো এটাকে আমি উল্টে দিয়েছি। এখন আপনাদের সাথে শেয়ার করছি। যে দেখতে পাচ্ছেন আকাশটা মাশাআল্লাহ কত সুন্দর নীল আকাশ, অনেক ভালো লাগতেছিল আকাশটা, ঝলমলে রোদ। তো এটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর ওই পাশে আমাদের বাসার ওই পাশে হচ্ছে মেইন রোড। ওয়েদারটা আসলে অনেক সুন্দর ছিল। চলে আসলাম বাসায়। আজকে আমি একটা ভর্তা বানাবো, অনেকদিন পরেই ভর্তা বানাচ্ছি। এখানে বরবটি, কাঁচামরিচ আর রসুন সিদ্ধ বসিয়েছিলাম। তো দেখলাম যেটা ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এখানে লইট্টা শুটকি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, তো সেটা দিয়ে দিলাম এখানে। দিয়ে পানিটা ভালো করে শুকিয়ে সামান্য একটু তেল দিয়ে আমি শুটকি আর সব কিছু আসলে একটু টেলে নিব। তো আমি আমার মতো করে আসলে ভর্তাটা বানিয়ে নিচ্ছি। এক একজন এক এক রকম করে ভর্তা বানায়, আজকে আমার স্টাইলেই করছি। তো এই তো একটু ভালো করে ভেজে নিচ্ছি। এখানে আমি গরুর মাংসের শুটকিটা কিছুক্ষণ ভিজিয়ে রেখে ব্লেন্ড করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এটা এরকম হয়েছে। তো এটা দিয়ে কি করব একটু পরেই আপনাদের সাথে শেয়ার করছি। দুপুরে রান্না শুরু করছি। এখানে আমি একটা প্রেশার কুকার বসিয়েছি, তার মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি।
রান্নার ফাঁকে আপনাদের কাছ থেকে ছোট্ট একটা জিনিস চেয়ে নিচ্ছি। আপনারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটা কন্টিনিউ করতেছেন, আমার ভিডিওটি দেখে যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আপনি চাইলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারে আপনি একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন। আর আপনি যদি অলরেডি সবগুলা কাজ করে দিয়ে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনাদের দেওয়া ছোট্ট একটা লাইক এবং সুন্দর একটা কমেন্টস আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করে। আপনাদের দেওয়া সুন্দর সুন্দর কমেন্টসগুলো পড়তে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। সত্যি কথা বলতে কি, এই ইউটিউব প্ল্যাটফর্মে এসে আপনাদের কাছ থেকে যে এত এত দোয়া এবং ভালোবাসা পাবো এটা আসলে আমি কখনোই চিন্তা করিনি। আপনাদের সবার দোয়া এবং ভালোবাসা নিয়েই আমি সামনের দিকে এগিয়ে যেতে চাই। আর আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু এদিকে আমি রান্নাটা করে নিচ্ছি। এখানে আমি আগে মশলাটা কষিয়ে নিয়েছি, তারপর আমি এখানে যে গরুর মাংসের শুটকিটা আমি ব্লেন্ড করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে এখন এটাকে একটু ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আগে থেকে ধুয়ে রাখা চাল আর ডালটা দিয়ে দিচ্ছি। এখন নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমি কি রান্না করছি। হ্যাঁ, খিচুড়ি রান্না করছি আর কি। ঝটপট সহজে যেই কাজটা করা যায় সেটাই আজকে করে নিচ্ছি। সকালের নাস্তাটাও কিন্তু আমি খুবই সিম্পল ওয়েতে করেছি, এখন খিচুড়িটাও আমি খুব সহজেই করে নিচ্ছি। তো এখন ভালো করে চাল আর ডালটা মাংসের সাথে মিশিয়ে নিব। গরুর মাংসের শুটকি দিয়ে খিচুড়ি, এটা আমি ফার্স্ট টাইম ট্রাই করছি। গরুর মাংস তারপরে মুরগির মাংস দিয়ে কিন্তু খিচুড়ি অনেক বেশি ভালো লাগে। আর এখন আমি আজকে শুটকি দিয়ে করছি, জানি না কেমন হয়, আশা করি ভালো হবে। নতুন নতুন রেসিপি, নতুন নতুন কিছু ট্রাই করতে আমার অনেক বেশি ভালো লাগে, তো ট্রাই করি, দেখি কেমন হয়। খিচুড়ির সাথে খাওয়ার জন্য আমি ভর্তাটা রেডি করে নিচ্ছি। তো এখানে আমি যে শুটকি টেলে রেখেছিলাম তো সেটাই ব্লেন্ড করে নিব ব্লেন্ডারে। পাটায় বাটা ভর্তা কিন্তু অনেক বেশি মজা হয়, তো আমার কাছে পাটা নেই, আমি ব্লেন্ডারেই সবসময় ভর্তাটা বানিয়ে থাকি। তো এখানে আমি কাঁচা পেঁয়াজ দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু এখানে পেঁয়াজটা একটু ভেজেও দিতে পারেন। তো এই তো আমি সামান্য একটু লবণ দিয়ে এটাকে ব্লেন্ড করে নিয়ে আসবো। এই তো আমার ভর্তাটা কিন্তু রেডি হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন কালারটা মাশাআল্লাহ কত সুন্দর এসেছে, একদম সবুজ এসেছে কালারটা। কালারটা তো অনেক বেশি সুন্দর লাগছে দেখতে। আর এটাকে আমি এখন বাটিতে সার্ভ করে নিব। আর এই তো লইট্টা শুটকি দিয়ে বরবটির এই ভর্তাটা কিন্তু আমার রেডি হয়ে গিয়েছে। দেখতেই কতটা ইয়াম্মি লাগছে তাই না? খেতেও কিন্তু বেশ মজার হয়েছিল এই ভর্তাটা। আমি যেহেতু খাওয়ার পরেই ভয়েস দিচ্ছি।
আর এই তো এখন দেখার পালা যে আমার খিচুড়িটা কেমন হয়েছে। তো বিসমিল্লাহ বলে খুলে নিলাম। আর এই তো দেখতেই পাচ্ছেন খিচুড়িটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর আজকে এই খিচুড়িটা আমি একটু নরম করে রান্না করেছি। প্রেশার কুকারে একটু পানি বেশি দিয়েছি, তো তার জন্য খিচুড়িটা একটু নরম হয়েছে। আজকে যেহেতু নরম খিচুড়ি রান্না করব ভেবেছিলাম, তো সেভাবেই করে নিয়েছি। তো খিচুড়িটাকে আমি সার্ভ করে নিয়েছি। আর এটার সাথে খাওয়ার জন্য আমি নিয়ে নিব প্রাণের সেই আচারটা। এই আচারটা আমার অনেক বেশি ভালো লাগে, তো আচার নিয়ে নিব আর সাথে তো ভর্তা নিবই। তো এই দুইটা দিয়েই আমি হচ্ছে আজকে আমার লাঞ্চটা সেরে নিব। আর আমার হাজব্যান্ড আজকে বাসায় আসবে না, উনি বলেই দিয়েছিল যে দুপুরবেলা উনি লাঞ্চ করতে আসবে না, তার জন্য আমি আর অন্য কিছু করছি না। আচার আর ভর্তা দিয়েই হচ্ছে আমি খেয়ে নিব। আর রাতের বেলা হয়তো বা দেখা যাবে কিছু একটা করে নিব। আর এই তো দেখতে পাচ্ছেন খিচুড়িটা কতটা সুন্দর লাগছে দেখতে মাশাআল্লাহ। তা আমি লাঞ্চটা করে নিয়েছিলাম, খিচুড়িটা বেশ মজা হয়েছিল। আর এটা হচ্ছে রাতের বেলার ভিডিও। আমি ছাদে চলে গিয়েছিলাম এই ফায়ার ওয়ার্কটা দেখার জন্য। গতকালকে যেহেতু ওমানে চুয়ান্নতম ন্যাশনাল ডে ছিল, তো তার জন্যই এই ফায়ার ওয়ার্কটা হচ্ছিল। আর এটা দেখতে ভীষণ ভালো লাগছিল। অনেক দিন পর হচ্ছে ফায়ার ওয়ার্ক দেখলাম। আমাদের দেশে তো হচ্ছে দেখা যায় যে থার্টি ফার্স্ট নাইটে, তারপর যে কোনো ওকেশনে ফায়ার ওয়ার্ক করা হয়। তো অনেক দিন পরেই হচ্ছে আমি এটা দেখলাম, আমার কাছে ভীষণ ভালো লেগেছে। ওমানে ওমানিরা হচ্ছে ফায়ার ওয়ার্ক করেই হচ্ছে ন্যাশনাল ডেটা সেলিব্রেট করে। আর কিভাবে করে সেটা একটু পরে আপনাদেরকে দেখাচ্ছি। ওমানের ফ্ল্যাগের যে কালারগুলো রয়েছে, তো সেই কালারগুলো দিয়েই হচ্ছে এই ফায়ার ওয়ার্কটা হচ্ছিল। অনেক বেশি ভালো লাগছিল, সবুজ, লাল, তো এইগুলা আমার কাছে অনেক বেশি ভালো লাগছিল দেখে। দেখতেই পাচ্ছেন বাংলাদেশের ভাইবটা এখানে পাচ্ছি। এখানে আসলে এই ন্যাশনাল ডেতেই হচ্ছে ওরা এরকম করে সেলিব্রেট করে, এছাড়া আর কোনো অন্য কোনো ডেতে আসলে এভাবে করে সেলিব্রেট করা হয় না। লাস্ট ইয়ার ওমানে কিন্তু ওমানিরা তাদের যে ন্যাশনাল ডেটা সেটা সেলিব্রেট করেনি। অন্যান্য দেশে আমি দেখেছি সবাই সবার ন্যাশনাল ডেটা অনেক সুন্দর করে সেলিব্রেট করেছে, কিন্তু আমাদের এখানে ওনারা সেলিব্রেট করেনি। লাস্ট ইয়ার ওমানে ন্যাশনাল ডেটা সেলিব্রেট না করার পেছনে একটাই কারণ ছিল যে ফিলিস্তিনে যেই ঘটনাগুলো ঘটছিল আমরা তো সবাই জানি, তো তার জন্যই হচ্ছে ওনারা ন্যাশনাল ডেটা সেলিব্রেট করেনি। তারপরে এখানে অনেক সুন্দর একটা মেলা হয়, মাস্কাট নাইট ফেস্টিভ হয়, ওইটাও করেনি। তো এবার হয়তো বা করতে পারে, ইনশাল্লাহ আপনাদের সাথে সেটাও শেয়ার করব। সেটাও অনেক বেশি ভালো লাগে আমার ফেস্টিভটা। আর এটা দেখতে পাচ্ছেন আকাশের চাঁদটা ফুল মুন, এত ভালো লাগছিল। আর এখন শেয়ার করব যে ওমানিরা কিভাবে তাদের ন্যাশনাল ডেটা সেলিব্রেট করে। আমরা একটু বাইরে বের হয়েছিলাম আর দেখতে পাচ্ছেন এত জ্যাম ছিল রাস্তায়। আর এই তো দেখতে পাচ্ছেন বাচ্চারা কিন্তু ফ্ল্যাগ হাতে নিয়ে গাড়ির উপরে এভাবে করে এনজয় করছে। তো ওরা এভাবে করেই গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে আর ফ্ল্যাগ নিয়ে অনেক এনজয় করে। আর এই তো এটা ছিল আমাদের বাসার কাছেই। এখানে একটু খালি জায়গা ছিল, তো সবাই গাড়ি থামিয়ে ফায়ার ওয়ার্কটা দেখছিল আর অনেক এনজয় করছিল বাচ্চারা। ন্যাশনাল ডে এর কারণে দুই দিন ছুটি থাকবে, তারা অনেক বেশি এনজয় করবে।
গাড়ি নিয়ে ফুল ফ্যামিলি নিয়ে চলে যাবে কোথাও বিচে অথবা পার্কে বা খালি কোনো জায়গায় ওনারা বসে বারবিকিউ করবে অথবা খাবার রান্না করে নিয়ে যাবে। তো এভাবেই সেলিব্রেট করে থাকে ওনারা। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, আশা করি আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।